তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম ছেড়ে আড়াইশো জন বিজেপিতে যোগদান নলহাটির বচুং গ্রামে। আজ রবিবার সন্ধ্যায় নলহাটি এক নম্বর ব্লকের বড়লা অঞ্চলের বচুং গ্রাম থেকে সত্তরটি পরিবারের আড়াইশো জন সিপিআইএম ও তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বীরভূম জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহার হাত ধরে। যেখানে আজ রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের মেগা মিছিলের আয়োজন করা হয়েছিল, সেই আবহে নলহাটির এক নম্বর ব্লকের বচুং গ্রাম থেকে সত্তরটি পরিবার তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। বীরভূম জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহার মুখ থেকে শুনব বিস্তারিত।
অত্যাচার, লাগামহীন দুর্নীতি এবং মেকি ধর্মনিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতা, একটা শ্রেণীর মানুষকে তোষণ করতে গিয়ে একটা শ্রেণীর মানুষকে যেভাবে দিনের পর দিন ডিপ্রাইভ করা হচ্ছে, তারই বিরুদ্ধে আজকে তৃণমূল এবং সিপিএম থেকে আমাদের পার্টিতে সত্তরটি পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরল এবং সবাই তৃণমূল কংগ্রেস করত। কেউ কেউ পুরনো দিনে আমাদের বিজেপিতেও ছিলেন, অভিমান করে তৃণমূলে গিয়ে দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে প্রমুখ কার্যকর্তা আমাদের নির্মল লাহা, আমাদের যারা নির্মলদার নেতৃত্বে কাশীনাথ লাহা, কাশীনাথ দাস, নন্দ মণ্ডল, এনারা প্রমুখ কার্যকর্তা, প্রভাত লাহা, এনারা দীর্ঘদিন ধরে তৃণমূল করেছেন। আমাদের সঙ্গে আজকে আসাতে এই এলাকায় এবং নলহাটিতে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত হবে এবং ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে।
আমরা তৃণমূল করেছি, কিন্তু তৃণমূলের যা ওদের পরিস্থিতি দেখেছি আমি, তাতে ওখানে সাধারণ যারা হিন্দু মনোভাবাপন্ন লোক তাদের কোনো ইজ্জত ওখানে নাই। আমরা ইজ্জত পাইনি, মানে সত্য মানে বিসর্জন দিয়ে পার্টি করার মতো করতে হতো আমাদেরকে। আর লাগামহীন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের মোকাবিলা করার ক্ষমতা আমাদের তখন হতো না, যার জন্য বাধ্য হয়ে আমরা আবার পুনরায় নিজের পার্টিতে আবার ফিরে আসতে বাধ্য হলাম।
কি নাম আপনার?
আমার নাম নির্মল কুমার লাহা।
আমি আমি দীর্ঘদিন সিপিএম করেছি, তারপর তৃণমূলে ঢুকেছিলাম, কিন্তু তৃণমূলের সে লাগাম ছাড়া এই দুর্নীতি, সেই জন্য আমি সহ্য করতে না পেরে আমি বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
প্রভাত কুমার লাহা। আমি আমি দীর্ঘদিন সিপিএম করেছি, তারপর তৃণমূলে ঢুকেছিলাম, কিন্তু তৃণমূলের সে লাগাম ছাড়া এই দুর্নীতি, সেই জন্য আমি সহ্য করতে না পেরে আমি বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
প্রভাত কুমার লাহা।